আসসালামু আলাইকুম, আদাব। গতকাল এবং আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি, বৈষম্য ছাত্র আন্দোলন, ইনকিলাব মঞ্চ সহ যতগুলা মিছিল এবং জমায়েত এবং শাহবাগ ব্লকেড দেখেছেন, সর্বশেষ চিটাগাং থেকে যারা জুলাই মঞ্চ নামে এসে একটি মঞ্চ করেছে, তার ভিডিও যারা দেখেছেন, তারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, সেইখানে কোনো সমাবেশই অথবা মিছিলে 100-রও বেশি লোক হয় নাই, বরং এর চেয়ে কম হয়েছে, বরং সাংবাদিকের চেয়ে বেশি হয়েছে। সেই সমাবেশগুলোকে মিডিয়াতে খুব ফলাও করে প্রচার করা হয়। অথচ গতকাল রাতে ধানমন্ডিতে, গত রাতে এবং চট্টগ্রামে, ঢাকায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিরাট বিরাট মিছিল হয়েছে, সেই মিছিলগুলো কোথাও কোনো মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়নি। এজ if যে বাংলাদেশে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের কোনো কর্মী নেই, এটা বোঝানোর জন্য। এই হচ্ছে মিডিয়ার স্বাধীনতা, কত নির্লজ্জ। যাই হোক, আমি জানি না এটা মিডিয়ার নিজস্ব সেন্সরশিপ কিনা অথবা সরকারের নির্দেশনা কিনা। আমার ধারণা সরকারের নির্দেশনার পাশাপাশি সেলফ সেন্সরশিপ মিডিয়াগুলো করছে, সংবাদপত্রগুলো করছে। সেইটা আজকে আমার আলোচনার বিষয় না। যে কথাটা বলতে চাচ্ছি, 7 মাসের উপরে অতিবাহিত হয়েছে। 7 মাসে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকার 7 মাসের অধিক সময় অতিবাহিত করেছে। ইতিমধ্যে দেশের যে অবস্থা, বিভিন্নভাবে আপনার যারা বিশেষ করে দেশে আছেন, যারা প্র্যাকটিক্যালি মাঠে আছেন, তারা জানেন দেশের বর্তমান অবস্থাটা কি। তারই প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি। এই যে তাদের, আপনি জুলাই অগাস্টের আন্দোলনের যে তাদের জমায়েতে দেখবেন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গিয়েছে, একটা শিশু নেমে গিয়েছে, এক মহিলারা নেমেছে, মানুষ রাস্তায় নেমেছে। যেভাবেই হোক তারা ষড়যন্ত্র করে হোক, বিভ্রান্ত করে হোক, কোটার কথা বলে হোক, তারা মানুষকে রাস্তায় নেমাতে পেরেছিল। বাস্তবতা এই যে বাস্তবতা মানতে হবে। এবং শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর খানকে দেশ ছাড়তে হয়েছে, যদিও তিনি দেশ ছাড়তে বাধ্য ছিলেন, চাচ্ছিলেন, তাকে বাধ্য করা হয়েছে।
না গেলে হয়তো তার জীবন সংশয় হতো এবং এমনভাবে হতো যা ইতিহাসে অত্যন্ত লজ্জাজনক হতো। আল্লাহ ওনাকে আবারও বাঁচিয়ে দিয়েছেন বাঙালি জাতিকে রক্ষা করার জন্য। গত 5 মাসে এরা মানুষকে যে প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে আন্দোলনটা করেছে, তার চিটা ফুটো তারা, বরং তার বিপরীতে তারা কিছু সংখ্যক ছাত্রনেতা, উপদেষ্টা হয়েছে 2-3 জন, বাকিরা এই সরকারের অংশ হিসাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। ফকিন্নির ছেলে আজকে রাজা হয়েছে, যে রিক্সা চলতে পারতো না সে পাজেরো দৌড়ায়, এটা সবাই জানে। এবং এই যে দুর্নীতি, এই যে বিষয়গুলো, এগুলো এটা এটা ওপেন সিক্রেট হয়ে গিয়েছে, সবাই জানে বিষয়। পয়সা করে মামলা নিচ্ছে, পয়সা করে মামলা ছেড়ে চার্জশিট নিচ্ছে না। পাশাপাশি বিএনপি, জামাতে ইসলাম সহ এই দলগুলো দখলদারিত্ব, চাঁদাবাজি, মনোনয়ন বাণিজ্য অনেক কিছু জড়িয়ে পড়েছে ক্ষমতায় যাওয়ার আগেই। সুতরাং মানুষ এদের চেহারায় 7 মাসে বুঝে গিয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কী অবস্থা সবাই জানি আমরা। বিচারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিচারহীনতা, মব কালচার, সব কিছু মিলিয়ে দেশের মানুষ যে ভালো নেই, তাই সাধারণ মানুষের কথা বললেই শোনা যায় যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা আমলে ভালো ছিল। এই যে 7 মাসে মানুষের উপলব্ধি, এই উপলব্ধি থেকেই আজকে তাদের এই পরিণতি। আজকে তাদের ডাকে আর কেউ আসে না। কিছুদিন আগে আপনারা শুনেননি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাথে যেগুলোর সাথে যখন এই যে 7 কলেজের সাথে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা সমন্বয়কদের সংঘর্ষ হয়, ইডেন কলেজের মেয়েরা স্লোগান দিয়েছিল, আবার ডাকলে রাজুতে জুতা মারবো গালেতে। অর্থাৎ কথায় কথায় রাজুতে ডেকে এনে একটা মবের সৃষ্টি করা অথবা একটা চাপের সৃষ্টি করা, মধ্যরাতে শেষ রাতে, সেখানে মানুষ তারা আসবে না। কারণ তারাও বুঝে গিয়েছে তাদের সাথে বৈষম্য করা হয়েছে। যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে এসে জুলাই আন্দোলনকে ঠিকই রেখেছিল, সেই বৈষম্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে যে আচরণ করে, যে বৈষম্য করা হয়েছে, বঞ্চিত করে, তার প্রতিবাদে আমরা দেখেছি সার্জিস আলম কিভাবে লাঞ্ছিত হয়েছে, হাসনাত কিভাবে লাঞ্ছিত হয়েছে। সারা দেশে তো তাদের কমিটি নিয়ে ঘটনা ঘটছেই, আমরা জানি।
সর্বশেষ নাহিদ বরিশালে যেভাবে লাঞ্ছিত হয়েছে, কোনো রাজনৈতিক নেতা সেইভাবে লাঞ্ছিত কোনো দেখিনি আমরা, কোনো ছাত্রনেতা। এটা হচ্ছে তাদের কর্মের ফল, এই জন্য কেউ দায়ী না, এটা হচ্ছে তাদের কর্মের ফল। তারা যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে আন্দোলনে নিয়ে এসেছিল, সেই কথা তারা রাখেনি, বরং তারা যে মিথ্যা বলে তা প্রমাণ হয়ে গেছে এবং তারা যে নিজেদের স্বার্থে এখন ব্যস্ত এবং আবার কিংস পার্টি করে ক্ষমতায় যেতে চায়, সেটা পরিষ্কার হয়ে গেছে। এখন তারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য উঠে পড়ে লেগেছে। এই জন্য আমি বহুবার বলেছি কেন ওরা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয়, তাদের তো একটি আসনও পাওয়ার কথা না, সবার জামানত বাজেয়াপ্ত হতে পারে এবং তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবেই। সেই ভয় থেকে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগের ভোট ব্যাংকে হাত দিতে চায়। এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। আওয়ামী লীগ থেকে লোকজন ভাগিয়ে নিতে চায়, এইটাও তাদের মুখ্য লক্ষ্য। কিন্তু এই ষড়যন্ত্র, এই উদ্দেশ্য মানুষ বুঝে গিয়েছে। মানুষ আজ তাদের কথায় রাস্তায় নামে না। এখন তারা সেনাবাহিনীর সাথে মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছে, অথচ সেনাবাহিনীর কোনো দোষ নেই। আন্তর্জাতিক চাপে, ইউরোপিয়ান ইউনিয়নের চাপে ইউনূসকে বলতে বাধ্য হতে হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ। ইউনূস নিজে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষের লোক, সেও জানে আওয়ামী লীগ ফিরে আসলে ইউনূসের বিচার আবার হবে। মামলা যতই প্রত্যাহার করুক না কেন, আওয়ামী লীগ ইউনূসের তো বিচার হবেই, বরং ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, সরকার উৎখাতের ষড়যন্ত্রের মামলা হবে। কিন্তু ইউনূস আজকে সে বাধ্য হচ্ছে বলতে, কারণ তার উপরে চাপ আছে। যারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে তারাই কিন্তু চাপ দিচ্ছে। যে জাতিসংঘ তার পক্ষে কাজ করছে সেই জাতিসংঘ চাপ দিচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এবং সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে। তার থেকে ইউনূস এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রশ্নের উত্তরে বলেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। কথাটা বলেছে ইউনূস, কিন্তু তারা সেনাপ্রধানকে টার্গেট করেছে। অনেকদিন আগের থেকে তারা এই সেনাপ্রধানকে, ওয়াকারুজ্জামানকে তারা সহ্য করতে পারছে না।
তার কারণ হচ্ছে ওয়াকারুজ্জামান বঙ্গবন্ধু কন্যাদেরকে দেশ থেকে নিরাপদে বের হয়ে যেতে সাহায্য করেছে। ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের নেতাদেরকে নিরাপদে দেশ থেকে যেতে সাহায্য করেছেন এবং তিনি প্রতিশ্রুতিবদ্ধ এই দেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হবে সকলের অংশগ্রহণে। বারবার বলেছেন তিনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, তিনি এই দেশে একটি সুষ্ঠু একটা রাজনৈতিক সরকার হাতে ক্ষমতা দিয়েই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। সুতরাং ভদ্রলোক ওয়াকারুজ্জামান তার কথা রাখবেই। সে ক্ষমতায় আসতে চায় না, সে ক্ষমতা নিতে চায় না, সে বলেছে। সেই ওয়াকারুজ্জামান তিনি আরেকটা, তারা ওয়াকারুজ্জামানকে তারা মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, অর্থাৎ একটা গৃহযুদ্ধের প্রায় তারা। এই ষড়যন্ত্রটা মানুষ বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে বলেই আজকে তাদের ডাকে কেউ আর রাস্তায় নামছে না, নামবে না, নামতে পারে না। কারণ জনগণ তো বুঝে গিয়েছে, জনগণ আওয়ামী লীগকে চায়, জনগণ শেখ হাসিনাকে চায়। সুতরাং হাসনাত, নাহিদ, ফুয়াদ যতই পাগলের মতো কুকুরের মতো আচরণ করিস না কেন, যতই সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে গৃহযুদ্ধের পায় তারা কেন কেন, তোমরা শেষ রক্ষা তোমাদের হবে না। জনগণ তোমাদের পাশে নেই, চারদিকে চেয়ে দেখো, শুধুই কুকুর বিড়াল। সবাই ভালো থাকবে।